তো আজকে আমরা চলে এসেছি দুপুরের লাঞ্চ করতেই পাহাড়ি রেস্টুরেন্টে। নৈনিতালে আমাদের সেকেন্ড দিন, আর সেকেন্ড দিনে আমরা আজকে একটা পাহাড়ি রেস্টুরেন্টে রয়েছি, আর সেখানে আমরা নিয়ে নিয়েছি ভেজ থালি। থালিতে কি কি আছে সেটা তো পরে দেখাচ্ছি, তার আগে তোমাদের দেখাই এই বাইরের ভিউটা দেখো। মানে এখানকার ভিউটা জাস্ট অসাধারণ। এখানে বসে খাবার দাবার খাওয়ার মজাই আলাদা, তার মধ্যে হালকা হালকা বৃষ্টি পড়ছে, দারুণ লাগছে। তো চলো এবার তোমাদের দেখিয়ে দিই খাবারের থালিটা, থালিতে কি কি আছে। প্রথমে রয়েছে রাইস, এখানে রয়েছে রুটি, আর তার সাথে রয়েছে এখানে ডাল। এই দেখো এখানে মনে হচ্ছে মুগ ডাল, মুসুরির ডাল, বিভিন্ন রকম ডাল, মানে অনেক রকম ডাল মেশানো রয়েছে, ছোলার ডাল, সব ডাল মেশানো, রাজমা, সমস্ত কিছু মেশানো রয়েছে, টমেটো সব কিছু দিয়ে। সাথে এখানে একটা সবজি দিয়েছে, যার মধ্যে রয়েছে সয়াবিন, আলু, মটরশুঁটি, এই সমস্ত সবজি দিয়ে একটা সবজি করা রয়েছে। এখানে দিয়েছে হচ্ছে রায়তা, পেঁয়াজ, টক দই, আর এইখানে দিয়েছে হচ্ছে কারি, যেটাকে বলে এই দেখো এইরকম, এটা কি রয়েছে, কারি পকোড়া যত সম্ভব, হুম কারি পকোড়া, পকোড়া দিয়ে ওই কারি করে যেটা নর্মালি ফোড়ন টোড়ন দেওয়া রয়েছে। তো এই হচ্ছে থালি, আর এই থালিটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা। তো চলো খাবার দাবার খাই। আর হ্যাঁ, এখানে কিন্তু আনলিমিটেড সব কিছু, শুধুমাত্র যে কলকাতাতেই বা ওয়েস্ট বেঙ্গলে যে আনলিমিটেড পাওয়া যায় এমন কিছু না, বাইরের দেশে মানে উত্তরাখণ্ডেও কিন্তু আনলিমিটেড পাওয়া যায়। এই যে যে খাবারটা একশো তিরিশ টাকা তোমরা নিচ্ছ, এই এই টাকার মধ্যে মানে পেট ভর্তি সমস্ত কিছু, মানে রুটি, চা, মানে ভাত, তরকারি, সমস্ত কিছু কিন্তু আনলিমিটেড। তো চলো এবার এটা খাওয়া শুরু করি, খেয়ে তোমাদের জানাবো যে এটা কেমন খেতে। তো প্রথমে আমরা ডাল আর ভাত, এখানে রয়েছে ডাল, এই যে ডাল, এই যে ডাল, ডালের সাথে ভাত নিয়ে এটা একটু ট্রাই করছি। একদম গরম গরম খাবার। হুম, ডালটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে, মানে সব রকম ডাল যেহেতু মেশানো রয়েছে খুব ভালো লাগছে খেতে। এবার একটু এই তরকারিটা একটু টেস্ট করি। হুম, খাবারটা কিন্তু সত্যি ভালো টেস্ট আছে। রুটি যেরকম সেকা রুটি হয় ঠিক তেমনই রুটি, রুটির সাথে একটু ট্রাই করি।
রুটির সাথে কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো লাগছে। তো ভাত ডাল রুটি তো টেস্ট করে তোমাদের দেখিয়ে দিলাম। এবার একটু রায়তাটা দেখো, এখানে হচ্ছে শসা দিয়ে করা, দই, এটা একটু ট্রাই করি। হুম, এর মধ্যে আবার কাসুন্দিও দেওয়া আছে, বেশ ভালো লাগছে কিন্তু রায়তাটা, খুবই ভালো। এবার একটু কারিটা ট্রাই করি, কারি পকোড়া ভাতের সাথেই ট্রাই করছি। হুম, এখানকার যে এই যে ফোড়নটা যে দেয় না, এটা সত্যি মানে ফোড়নটা কিন্তু জাস্ট দারুণ লাগে। তো যাই হোক, আমি তো মোটামুটি খাবারগুলো টেস্ট করে নিলাম। তোমরাও যদি নৈনিতালে আসো, এই রেস্টুরেন্টে এসে অবশ্যই খাবার দাবার কিন্তু ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে। তো চলো আমি প্লেটটা শেষ করি, তোমরা ততক্ষণ ভিডিওটা লাইক শেয়ার করে যাও, আর হ্যাঁ অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দিও। টাটা।